নমস্কার, আপনারা দেখছেন শিউলি's মোটিভেশনাল হাব, সঙ্গে আমি শিউলি। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ঠিক এই সময় যখন ছেলেমেয়েরা কলেজে পড়ার জন্য hostel এ যাবে বা আপনারা travel করতে চান, অনেক দূরে দূরে ঘুরতে যেতে চান, তো সেই সময় একটা ম্যাট্রেসের যদি প্রয়োজন হয় তো কোথায় অর্ডার দেবেন, কিভাবে পাবেন, কত টাকা দাম, সবটা আমরা দেখাবো আপনাদেরকে। খুব সহজে কিন্তু একটা ম্যাট্রেস আপনারা ইজিলি অর্ডার করতে পারেন কোথা থেকে এবং কেমন দেখতে হয়। অনেক রকমের ম্যাট্রেস আছে, খুব মানে সুন্দর ম্যাট্রেস যদি পেতে চান এবং সেটা খুব নিয়ে যাওয়া আসাতে আপনাদের খুব সুবিধা হবে এরকম ম্যাট্রেস যদি পেতে চান তাহলে আজকে ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যে সমস্ত বাচ্চারা hostel এ যাবে, hostel এ তারা থাকবে, তাদের জন্য তো ম্যাট্রেস অবশ্যই লাগবে। আর সেই জন্য আজকের ভিডিও ম্যাট্রেসটা কোথায় পাবেন, কিভাবে পাবেন আর কতটা সুন্দর ম্যাট্রেস আপনি পেতে পারেন খুব সহজে বয়ে নিয়ে যাওয়ার জন্য। কারণ ম্যাট্রেস অনেকটা বড় হয় এবং সেটা নিয়ে যাওয়ার জন্য খুব অসুবিধা হয় দূরে নিয়ে যেতে। কিন্তু আজকে যেটা দেখাবো সেটা এত সুন্দর একটা ম্যাট্রেস দেখাবো যেটা আপনি খুব সহজে ব্যাগের মতো করে বয়ে নিয়ে যেতে পারবেন। আর সেরকম একটা ম্যাট্রেসের সন্ধান দিতে আজকে চলে এসেছি। চলুন শুরু করবো আজকে ভিডিও। আচ্ছা, এটা Amazon থেকে এসেছে, আমরা অর্ডার করেছিলাম এটা ম্যাট্রেস। কিন্তু কীরকম এটা দেখতে বা সাইজ কেমন সবটা দেখাবো। এটা ভীষণই কি বলে ওটাকে, কমফোর্টেবল, আর কোথাও নিয়ে যাওয়াও খুব সহজ।
কমফোর্টেবল।
যদি আপনার বাচ্চা ধরুন বাইরে আছে বা hostel এ থাকবে, সেখানে কিন্তু আপনি এরকম ম্যাট্রেস কিনতে পারেন। এটা কীরকম দাম?
এটা অফারে ওই 700 টাকা বোধ হয়।
আচ্ছা, অ্যামাজনে ম্যাট্রেস বলে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন এবং সেখানে আপনারা দেখে নেবেন বিভিন্ন দামের আছে। দাঁড়াও, এখানে কিন্তু কাটাটা ঠিক মতো কাটতে হবে, না হলে আসলে কি এই জায়গা যেটা, এখানে আরেকটা কভার আছে, যদি কাটতে গিয়ে কেটে যায় কভারটা তাহলে কি হবে, মানে কভারটাই কাটা হয়ে যাবে, এই জিনিসটা কাটতে গিয়ে কভার কাটা হয়ে যাবে। সেই জন্য একটু সাবধানে কাটতে হবে, ফুটো কাটা না করে। জয় হাসছে, জয়কে দিইনি বলে। আচ্ছা, এবার কাটবে?
না।
কাটো। আসলে দিইনি সেই কারণেই যে যদি কভারটা কেটে যায় তাহলে অসুবিধা হবে, নিয়ে যাওয়ার জন্য কভারটা খুব দরকার। আসলে কি এটা কভার না কি সেটা তো দেখার বিষয়। দেখুন, এই প্যাকেটে খুব সুন্দর করে প্যাকেটিংটা হয়েছিল। দেখুন, আপনাদের কোনো অসুবিধা হবে না নিয়ে যাওয়ার জন্য। এটা আমি একটা ফটো তুলছি এইভাবে। আচ্ছা, এটা কিন্তু মানে কোথাও খুব ইজিলি নিয়ে যাওয়া আসা করতে পারবেন আপনারা, খুব ইজিলি যাতায়াত করতে পারবেন এটা নিয়ে। দেখুন, একটা ম্যাট্রেস নিয়ে যাওয়া খুব অসুবিধাজনক, কোনো একটা জিনিসের মধ্যে মুড়ে নিতে হবে, তো সেটার কোনো অসুবিধা নেই। এটা ব্যাগের মতো হয়ে আছে, কিন্তু কীরকমভাবে ব্যাগের মধ্যে ঢোকানো আছে। আচ্ছা, এটা আলাদা একটা ব্যাগ আছে, কিন্তু এটাও ব্যাগের মতোই, ম্যাট্রেসটাই ব্যাগের মতো, আবার আলাদা ব্যাগে এটা ঢোকানো আছে। দেখুন এই যে আলাদা। জয়কে যার জন্য আমি কাটতে দিতে চাইছিলাম না, তার কারণ হচ্ছে যদি এই ব্যাগটা কাটা হয়ে যায় কভার কাটার সময়, মানে এই কভারটা কাটার সময় কাঁচি দিয়ে যদি ব্যাগটা কাটা হয়ে যায়, সে এক মারাত্মক কাণ্ড হতো। তখন দিদি কাঁদতো, কারণ এটা দিদির জন্য।
এখন ভাই কাঁদছে।
এখন ভাই কাঁদছে, কাঁদছিস? কাঁদছে না, হাসছে, হাসতে হাসতে কাঁদছে। আচ্ছা, এই কভারটা কিন্তু ভীষণ ভালো। নিবি কভারটা? কভারটা নেবে না, সবটাই যার জিনিস সে নেবে।
আমি কোথায়,
আচ্ছা আচ্ছা, শোনো শোনো, হাস।
আমি কোথায় লাগাবো কভারটা?
আচ্ছা ঠিক আছে, কোথাও লাগাবি বা কভারটা, ঠিক আছে। আর খুব হাসছে জয়, হাসতে হাসতে চলে যাচ্ছে, জয়ের প্রচন্ড হাসি পেয়েছে। আচ্ছা, যদি কভারটা নাও হয়, জয় যদি নিয়েও নেয় কোনো পারপাসে, তাও কিন্তু কভার ছাড়া এটা নিয়ে যাতায়াত করা যাবে, কভার ছাড়াও নিয়ে যাতায়াত করা যাবে। এটা পছন্দ করেছে বাবা, মানে জয়ের বাবা। কার জন্য পছন্দ করেছে? স্বস্তিকার জন্য, তাই তো?
জয়ের দিদি।
জয়ের দিদির জন্য পছন্দ করেছে জয়ের বাবা। আচ্ছা, এটা মজা করছিলাম। আচ্ছা, এইটা হচ্ছে এইরকম ব্যাপার, এটা দেখেই পছন্দ হয়েছে। আপনারা না অ্যামাজনে, হাসিটা থামাতে হবে, অ্যামাজনে কিন্তু আপনারা ম্যাট্রেস বলে সার্চ করলে পেয়ে যাবেন। আর এইরকম জিনিস আপনারা দেখবেন যে এরকম অনেক কিছু আছে। তো এটা আমাদের ভীষণ পছন্দ হয়েছিল, এই ডিজাইনটা ভীষণ সুন্দর। এটা কোনো অ্যাডের জন্য না, যাদের বাচ্চারা এবার তো hostel এ যাবে পড়াশোনার জন্য, তো তাদের জন্য আমি এই ভিডিওটা করলাম। আচ্ছা, এখানে এই যে দেখুন, এটা দেখাতে হবে, এটা এইভাবে খোলা যাবে। এইবার এইভাবে এই এখানে দিয়ে এরকম ছিল, এভাবে বন্ধ করা ছিল, খোলা, এটা সবাই জানে। তাও আমার যখন ভিডিওটা করা হচ্ছে, করছি, তখন সবটাই দেখাবো। এর মধ্যে একটা কি কাগজ আছে, রেখে দাও। আচ্ছা, এইরকম অনেকটাই বড় ম্যাট্রেস, ডাবল, দারুণ, ভীষণ সফট, খুবই ভালো। দেখা যাচ্ছে পুরোটা? আস্তে আস্তে দেখা, পুরোটা দেখা যাচ্ছে। আচ্ছা, এই দিকটা দেখাবো,
ও
এই দিকটা দেখাও, এইরকম,
কি রেনকোট। হুম, রেন কভার আছে।
ঠিক আছে। এই জিনিসটা দেখো, ভীষণই সুন্দর। এবং সব থেকে বড় কথা, এর এই দিকটা এইভাবে দেখুন, খুব সুন্দর স্টিচ করা আছে। পাততে হবে এই উল্টো করে, মানে এইভাবে নয়, উল্টো করে পাততে হবে। আর যখন আপনি কোথাও যাওয়া আসা করবেন তখন খুব ইজিলি এটাকে ব্যাক করে নেবেন, মানে ব্যাগের মতো করা যাবে, করে ইজিলি আপনি যাতায়াত করতে পারবেন। এটার জন্য আলাদা কোনো কভার লাগবে না, কভার দেওয়াই আছে। এটা কভার ছাড়াও আপনি ব্যাগ করে, মানে ব্যাগ বানিয়ে যাতায়াত করতে পারবেন। তো দেখুন সিঙ্গেল, এটা আমরা সিঙ্গেল ম্যাট্রেস বলে সার্চ করেছিলাম, সিঙ্গেল ম্যাট্রেস বলে সার্চ করেছিলাম, এটা পেয়েছিলাম। তো এটা আমাদের ভীষণ পছন্দ। এইভাবে যদি আপনারা ম্যাট্রেসগুলো আবারও বলছি সার্চ করবেন অ্যামাজনে, ভীষণ সুন্দর সুন্দর পেয়ে যাবেন, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অনেক রকম প্রাইসের আছে, আপনাদের যেটা সুবিধা সেটা নেবেন। তো আজকের ভিডিও ঠিক এই পর্যন্ত, এইটার জন্য করা যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। যে কোনো পারপাসে যদি আপনি কোথাও যান, যাতায়াত করেন বা ঘুরতেও যাচ্ছেন, আপনার মনে হলো খুব সহজে কিন্তু এটা ইজিলি আপনি নিয়ে যাতায়াত করতে পারছেন, সেই জন্য এই ভিডিওটা। এবং এরপর ব্যাগ বানানোটা, ব্যাগটা বানিয়ে আপনি রেখে দেবেন, আর খুব সহজ। দেখুন আরও একবার দেখাচ্ছি, এই উল্টে দাও এটা, এইভাবে হয়ে গেল, এই বন্ধ হয়ে গেল, ব্যাস। তারপর ব্যাগ বানানোটা, আবার ব্যাগটা বানিয়ে নিতে হবে এরকমভাবে সুন্দর করে ব্যাগটা আবার বানিয়ে নিতে হবে। তো যাই হোক, আমি ব্যাগটা আর বানাচ্ছি না এই মুহূর্তে, এরকম ব্যাগ এরকমভাবেই ব্যাগ যেমনটা দেখেছিলাম প্রথমে সেটাই হবে। তো আর এটা হচ্ছে কভার। হ্যাঁ, তো ব্যাগটা বাকিটা আমি খুলেই দেখালাম, বাকিটা এবারে জয় আর জয় দিদি মিলে আবার ঠিক করবে, দেখবে যা কিছু করার। আর এরকম আছে, এগুলোকে কি বলে, কিছুই না, হুক বলে, মানে ব্যাগটা তৈরি করার জন্য, মানে যাতে এটাকে আবার হুক না, জাস্ট এরকমই থাকে, মানে ব্যাগটা যাতে সহজে বানানো যায় এরপরে।
হুক। কি কোথায় হুক টাঙাবে? এটা এটা কাঁধে পড়ার
ও ঠিক বলেছে, ভেরি গুড ভেরি গুড। নয় সেটা নয়, এটা কিন্তু কাঁধে কাঁধে নেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, কাঁধে কাঁধে,
ঠিক, ব্যাগটা বানানোর পরে হাতেও নিতে পারেন, ভেরি গুড, বুদ্ধি আছে, কাঁধেও নিতে পারেন, কাঁধেও।
হাতেও নিতে পারেন, কাঁধেও নিতে পারেন, কাঁধেও কাঁধেও।
জয় যখন নেবে তখন কাঁধে নেবে, দিদি যখন নেবে তখন হাতে নেবে, আর আমি যখন নেব তখন কি হাতে, হ্যাঁ নেবই না, আছে তো দুজনে।
নেবই না।
ঠিক আছে, তাহলে টাটা বাই বাই করছি। আপনারা এরকম ম্যাট্রেস অর্ডার করুন। এটা দাম অনেক ছিল, কিন্তু অফারে ওইরকম 2700 টাকাতে পাওয়া গেছে, আরও কমেও পাওয়া যায়, বিভিন্ন রকমের, এক সেকেন্ড, বিভিন্ন রকমের ম্যাট্রেস পাওয়া যায়, কমেও পাওয়া যায়। এরকম ডিজাইনার হলে আর একটু বেশি দাম হয়, এর থেকেও বেশি দামের আছে। তো আপনার কোনটা পছন্দ আর প্রাইস কীরকম প্রাইসের আপনি নিতে চান সেই অনুযায়ী আপনারা নেবেন। ঠিক আছে, দেখতে থাকুন শিউলি's মোটিভেশনাল হাব, এরকম ভিডিও থাকবে আপনাদের সঙ্গে। আর শিউলির হেসেল অবশ্যই দেখবেন, রান্নার চ্যানেল। আমি নতুন নতুন ভিডিও আপলোড করছি না, পুরোনো ভিডিওর কিছু কিছু অংশ আমরা দিচ্ছি, তার কারণ অনেক সব রকম রেসিপির ভিডিও দেওয়া হয়ে গিয়েছে, সেই ভিডিওগুলো আবার দিচ্ছি, আপনারা অবশ্যই দেখুন। আর নতুন ভিডিও আপনাদের সামনে আসবে শিউলির হেসেলে। আর এই জিনিসটা ভিডিও করলাম শুধুমাত্র যারা এই সময় তো নতুন ক্লাসে ভর্তি হচ্ছে, মানে নতুন কলেজে যাচ্ছে বাচ্চারা, hostel এ যাওয়ার জন্য এই ভিডিওটা করা। hostel এ যাবে, এরকম অ্যাড্রেস যদি নিতে চায় তাহলে নিতে পারে, অর্ডার দিতে পারে। কোথায় কিনবেন এটা ভাবছিলেন, কিন্তু এখানে অবশ্যই অ্যামাজন থেকে পেয়ে যাবেন, সেই জন্য। তাহলে আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। জয়, চলো টাটা করে দাও, নমস্কার।